সম্পর্ক আমাদের জীবনের একটা অনেক বড় অংশ। ভালো থাকাটা অনেক সময় নির্ভর করে সম্পর্কের উপরে, কিন্তু সম্পর্ক সবসময় মসৃণ যায় না। যে কোনো সুস্থ সম্পর্কের মূল ভিত্তি হলো দুটো, সেটা হলো পারস্পরিক সম্মান এবং বিশ্বাস। সম্মান হলো সেটাই যেটা মতের অমিল হলেও একজন আরেকজনের মতামতকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। আর বিশ্বাস হলো এটা যে নিজের দুর্বলতার জায়গাগুলো পার্টনারকে আমরা নির্ভয়ে বলতে পারি। সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলো আমরা সাধারণত দেখতে পাই সেগুলো হলো নিজেদের মধ্যে যোগাযোগের অভাব, অবিশ্বাস, পার্টনারের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করা, অথবা নিজেদের মধ্যে কোনো বাউন্ডারি বা সীমারেখা না মেনে চলা। আনহেলদি রিলেশনশিপের কিছু সাইন হলো বারবার নিজেদের মধ্যে ঝগড়া করা, একজন আরেকজনকে দোষ দেওয়া, হ্যাঁ, পূর্বের বিষয় টেনে নিয়ে এসে পার্টনারকে আঘাত করা, পার্টনারকে কন্ট্রোল করার চেষ্টা করা, হুম, এই বিষয়গুলো হচ্ছে আনহেলদি রিলেশনশিপের সাইন। হেলদি রিলেশনশিপ বজায় রাখতে গেলে তাহলে আমরা কি কি করতে পারি? আমরা পার্টনারের কথা মনোযোগ দিয়ে শুনতে পারি, কি বিষয়টা সে বলতে চাচ্ছে, তার অনুভূতি কি কাজ করছে, এই বিষয়গুলো নিয়ে তার সাথে খোলামেলা আলাপ আলোচনা করা, তাকে সময় দিতে পারি, হ্যাঁ, তার বিভিন্ন বিষয়গুলোর প্রশংসা করতে পারি, হ্যাঁ, নিজেদের মধ্যে একটা সীমারেখা মেনটেন করতে পারি এবং এই সীমারেখাগুলো নিয়ে আমরা কখনো যে আরেকজনকে আমি তার মতো করে একটু সময় দিব না বা তার মতো করে একটু থাকতে পারবে না, এই জায়গাগুলোকে আমরা মেনে নিয়ে চলতে পারি যাতে আমাদের সুন্দর সম্পর্ক বজায় থাকে। আরও কিছু কাজ করতে পারি, যেমন আমরা তুমি আমাকে কষ্ট দিয়েছো, তুমি আমাকে এই কথাটা বলে কষ্ট দিয়েছো, এরকমভাবে না বলে আমরা বলতে পারি তোমার এই কথাটায় আমি কষ্ট পেয়েছি। অর্থাৎ তুমি তুমি যে সম্বোধন সেটা না করে আমি আমাকে দিয়ে আমার যে মনোভাব সেটাকে আমরা বর্ণনা করতে পারি। মনে রাখবেন সম্পর্ক হলো দুই পক্ষের যাত্রা। মনে রাখবেন সম্পর্ক হলো দুই পক্ষের যাত্রা, যেখানে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া, সম্মান। মনে রাখবেন সম্পর্ক হলো দুই পক্ষের যাত্রা, সেখানে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া, সম্মান এবং বিশ্বাসই এই সম্পর্কে সম্পর্ককে আটুট রাখতে পারে। মনে রাখবেন সম্পর্ক হলো দুই পক্ষের যাত্রা, সেখানে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া, সম্মান এবং বিশ্বাস এই বিষয়গুলো সম্পর্ককে সুস্থ রাখতে পারে, আটুট রাখতে পারে।